আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি শেয়ার করছি ধনেপাতা ভর্তা। এই শীতের মৌসুমে প্রচুর পরিমাণে বাজারে ধনেপাতা পাওয়া যাচ্ছে। সকাল সকালে এই ধনেপাতা ভর্তা আর গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। ধনেপাতা ভর্তার জন্য নিয়েছি ধনেপাতা। আমি এখানে কিছু ধনেপাতা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 6 থেকে 7টি কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ কুচি 2টা, আর নিয়েছি রসুন। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়েছি, এতে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার কিছুটা নরম হওয়া আগ পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লাগে, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমার নরম করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা। হালকাভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে আবারও নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
এই শীতের সকালে এই ধনেপাতা ভর্তা আর গরম ভাত দিয়ে খেতে অসম্ভব মজা। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন আমার প্রায় ভেজে নেওয়া হয়ে গিয়েছে।
দেখতে পাচ্ছেন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার শিলপাটায় ভালোভাবে বেটে ভর্তা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ভর্তাটা বানিয়ে নিতে পারেন। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের ভর্তাটা কেমন হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।